আস্তে আস্তে বেশি এটা ড্রপার দিয়ে দিবা, হ্যাঁ বাড়িতে ড্রপার দিয়ে তারপর এটা এটা দুটো এরিয়াতে আমাদের এই দুটো সাইনাস এখানে থাকছে। এই সাইনাস মানে কি বলতো? স্পেস, ফাঁকা স্পেস, যেখানে বায়ু সার্কুলেট হতে পারে। এখানে আমাদের মিউকাস জমে যায়, সর্দি হয় যখন বা ইনফ্লামেশন হলে মিউকাসগুলো জমে যায়, গিয়ে আমাদের জ্যাম হয়ে যায়, ফলে আমরা ব্লকেজ ফিল করি। তো নাজাল ব্লকেজকে দূর করতে, নাজাল কনজেশনকে দূর করতে আমরা কি করব, এই যে দুটো এই পোর্শন আমরা যদি ট্যাপ করি, দেখবে এই এখানে গর্ত আছে, এই গর্তটাকে আমরা হালকা হাতে হালকা হাতে এইভাবে ম্যাসাজ করে নেব, অত চাপ দিও না, এইভাবে টিপ দিয়ে এখানে টিপ করলাম ফাঁকা স্থানটাতে, আর এইভাবে আমরা মাসাজ করতে থাকবো। তখন একটু মন শান্ত রাখবো, অন্তর্মৌন প্র্যাকটিস করবো, ব্রিথ বন্ধ রাখলে ভালো, আর যদি খুব একান্ত প্রবলেম হয় তাহলে গাল দিয়ে হালকা হালকা ব্রিথ নিতে পারবে। এই সাইনাস এরিয়াটা মাসাজ হয়ে গেলে দেখবে তোমার ব্লকেজ অনেক কমে গেল। যে সমস্ত ব্যক্তিদের আমাদের এই সর্দি আছে, ভিতরে ইনফ্লামেশন হয়, সাইনাস আছে, ভিতরে জ্বালা জ্বালা করে, হঠাৎ করে বায়ুর সংস্পর্শে এসে নাক ভিতরে জ্বলন হচ্ছে, ডাস্টের কারণে ডাস্ট অ্যালার্জি আছে, তারা অবশ্যই করে জলনেতির পাশাপাশি এই নাস্যক্রিয়া রাত্রিতে করতে পারে। ঘিকে গরম করে নেবে, পিওর দেশি ঘিকে গরম করে নেবে, নিয়ে ড্রপের মাধ্যমে অথবা স্পুনের মাধ্যমে এই দুটো নাজাল প্রসেস দিয়ে আমাদের প্যাসাজ দিয়ে ইনপুট করতে হবে। ক্লিয়ার? করলে দেখবেন আপনার যে জমে থাকা সর্দি, মিউকাস, এগুলো সব বেরিয়ে যাবে। আর নাকে যে অসহ্য হচ্ছিল, যে একটা পেন, একটা ব্যথা, একটা ইরিটেশন, বা আপনার যে একটা একটা যে হয় না সেই ইনফ্লামেশন হয়ে গেলে লাল হয়ে যাওয়া, জ্বলে যাওয়া, জ্বলন হওয়া, হঠাৎ করে কোল্ড বা হট এয়ার সহ্য করতে না পারা, ডাস্ট ভিতরে ঢুকলে কনস্ট্যান্ট হাঁচি হয়ে যাওয়া, এই সমস্ত কন্ডিশনে খুব ভালো উপকার পাবেন, মানে ভিতর থেকে হিলিং হবে। ঠিক আছে? তো এটা অভ্যাস করবে। এবার ওর কাছ থেকে আমরা জানবো, আমরা তোকে করালাম যে ওর এখন কেমন ফিল হচ্ছে, আর পরে তুমি করিয়ে রাত্রিতে করাবে। হ্যাঁ, এবার তুমি উঠতে পারো, আর ঠিক লাগছে তো? চলো এবার উঠে যাও। ঠিক আছে, তুমি ভয় পাচ্ছিলে, কিছু হলো? এখন তোমার কেমন ফিল হচ্ছে বলো?
হালকা গরম ছিল নাকি একদমই ঠান্ডা ছিল?
ঠান্ডাই দিয়েছে, ঠান্ডা দিয়েছে, ও এমনিই ভয় পাচ্ছে।
আচ্ছা, তাহলে আমাদের আমরা যখন মনে করো ভয় পাচ্ছি না, তাহলে হালকা গরম দেবো।
হ্যাঁ, কিন্তু নাকের মধ্যকার যে এনভায়রনমেন্ট খুব সেন্সিটিভ, মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই অনুযায়ী গরমটা হতে হবে।
হ্যাঁ, আবার বেশি গরম দিলে
নাহলে হাতে
বুঝতে পেরেছি,
পুড়ে যাবে।
ছুঁয়ে দেখবে যে গরমটা কমই আছে।
হ্যাঁ হ্যাঁ, নাকে দেবে তখন দেখবে।
ওই গরমটা দিতে যেও না, তখন পুড়ে যাবে। ঠিক আছে? আর একটা যেটা বিষয়, এই যে জ্বালা জ্বালা হওয়া, নাকের মধ্যে যে একটা জ্বালা হওয়া, জ্বালা হওয়া কমে যাবে দীর্ঘদিন এগুলো ডে বাই ডে প্র্যাকটিস করতে করতে জ্বালা ওর কমে যাবে।
বুঝতে পেরেছি।
ও একদিন করলেও বুঝতে পারবে জ্বালা কমে যাবে।
ঠিক আছে?
এটা ম্যাম উইকলি করতে পারবে কি মানে কবার করা যায়?
যখনই প্রবলেম হবে তখনই করতে পারবে, রোজ করতে পারবে। রোজ মনে করো আমার ঘুমানোর আগে নাক ব্লকেজ হয়ে যাচ্ছে, আমি ঘুমাতেই পারছি না, কারণ দম যদি বন্ধ হয়ে যায় আমি ঘুমাবো কি করে? অনেকের এই সমস্যা আছে, ইয়েস আর নো, ঘুমাতে যাওয়ার আগে নোজ ব্লক হয়ে যায়।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রোজ করো, রোজ দাও, ঘি গরম করে করে রোজ দাও, ঠিক আছে?
বাহ।
রোজ দাও।
আর দিনে দুবার তিনবার দেওয়া যেতে পারে।
দিনের বেলা অ্যাভয়েড করবে,
মানে আমি বলছি যে সারাদিনে মনে করো সকালেও তো অনেক সময় আমাদের
আবার
সকালে সকালে জল নেতি করলে বেস্ট হবে। সকালে কি করবে? জল নেতি করলে কেন?
জল নেই।
জলের সঙ্গে লবণ দিয়ে হালকা গরম করে ওই জলটাকে ঠান্ডা করে আমরা জলনেতি অভ্যাস করব।
সেটা আমরা নিজেরা কাউকে।
রাত্রিতে ঘিটা কেন দেবে? কারণ আমাদের ঘুমাই একটা রেস্টিং পজিশনে থাকবো, তারপরেও বড় কথা বাইরের যে ধুলো ময়লা ভিতরে বেশি ঢুকতে পারবে না, তো রাত্রিতে এই ক্রিয়াটা দিয়ে মানে দিয়ে করাটা বেস্ট। আর মর্নিংয়ে হলে, দিনের বেলা হলে জলনেতি করবো, করলে ধীরে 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 এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি সাইনাসের প্রবলেম সলভ হবে। আর শুধু তাই নয়, এর সঙ্গে সঙ্গে এই দুটো তো আমরা রিলিফ হয়ে যাবে অনেক প্রবলেম। আমরা যদি চাই সাইনাসকে চিরতরে মুক্তি দিতে, বেস্ট একটা আসন আমি বলেছিলাম কিন্তু পবন মুক্ত আসন, তাই না?
হুম।
আর সাইনাসের আরেকটা বড় জিনিস, টাইমে খাওয়া, টাইমে স্নান করা। সূর্য উদয়ের পরে বারোটার পরে কেউ স্নান করতে যাবে না। এগুলো কিন্তু ছোট ছোট বিষয় হলেও খুব ইম্পর্টেন্ট বিষয়। বারোটার পর যে স্নান করবে, ঠিক আছে, হ্যাঁ ওগুলো ধরবেই, ঠিক আছে?
রাত্রিবেলা শুতে যাওয়ার আগে স্নান করে।
অনেকেই তো বলে ম্যাম সারাদিনকে থাক, একবার বিকেলে স্নান করে একেবারে
হ্যাঁ,
নো, আর তারা তাড়াতাড়ি বুড়িও হয়ে যাবে, এটা মাথায় রাখবে।
করবো।
বারোটার আগে যদি স্নান করো তবে সারাক্ষণ ইয়াং থাকবে।
ইয়াং আছে তো, ম্যাম ইয়াং আছে তো, বিকেলে বিয়ে করেও এই সরি বিকেলে চান করে ইয়াং আছে।
মানে সকালে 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 তুমি দেখোনি তার লাইফ, হয়তো গিয়ে দেখবে ভিতরে রোগে ভুগছে, অনেক রোগে ভুগছে।
আর সূর্য অস্তের পরে করলে, আমি যদি বিকেলে করি পাঁচটার মধ্যে।
কারণ হ্যাঁ সূর্যাস্তের পরে হ্যাঁ কফ রোগ তো চাপিয়ে ধরবে, চেপে ধরবে, ঠিক আছে?
ওইটাই তো বলছে যে সূর্যের আগে করতে হবে।
তো ওই জন্য কি করতে হবে, দশটাতে দশটা টাইমটা হচ্ছে বেস্ট, যাদের ঠান্ডা লাগে। আর যাদের ঠান্ডার কোনো প্রবলেম নেই তারা মর্নিং টাইমে করতে পারে, বেস্ট একদম টাইম স্নানের, তাই না? আর যদি পারো বারোটার আগে, বারোটার আগে হচ্ছে স্নানের বেস্ট টাইম।
বলছি কি
শোনো, যারা রোদ্দুরে বেরোলে মাথা যন্ত্রণা করে, যাদের কনস্ট্যান্ট এখানে পেন টেনগুলো হয়, জ্বালা হয়, যন্ত্রণা হয়, তারা অবশ্যই করে বারোটার আগে স্নান করবে, এটা তোমাদের বেস্ট মেডিসিন। আর রোজ এই যে বায়ু মুদ্রা করবে, এই এই ঘুরতে ফিরতে চলতে ফিরতে এই মুদ্রাটা অভ্যাস করবে, ঠিক আছে?
দেখে নে এই।
ঠিক আছে, আমার হাত দিয়ে পড়ে গেল। এই স্ট্রেট করে রাখো, এই এই, ঠিক আছে? এখানে কম্প্রেস করে রাখতে হবে বাবা, এখানে চেপে রাখো, হ্যাঁ, আর এগুলোকে স্ট্রেট রাখো।
এখানে এখানে খুলে খুলে বাড়ি যাবে।
এটা হচ্ছে বায়ু মুদ্রা, ঠিক আছে? এই বায়ু মুদ্রা এইটা করতে হবে। এটা যখন তখন চলছি ফিরছি, হাঁটছি ঘুরছি ফিরছি করছি, পবনমুক্তাসন করলাম, নাস্যক্রিয়া করলাম, জলনেতি করলাম, হয়ে যাবে ঠিক।
বাহ। আচ্ছা।
ম্যাম বসে আছে, মানসী ম্যামের উপরে অ্যাপ্লাই করা হয়েছে, মহুয়া ম্যামের উপরে অ্যাপ্লাই করা হয়েছে, আমাদের আর কার উপরে, এই তো আছে আমাদের অর্পিতা ম্যামের উপরে অ্যাপ্লাই করা হয়েছে, ঠিক আছে? তো মৌ আমাদের মানসী ম্যামের প্রবলেমটা ছিল, নাক জ্যাম হয়েছিল, ব্লকেজ ছিল, সর্দি জমেছিল, মাথা কনকন করছিল, এখনও হালকা হালকা ঠান্ডা লেগেছে, সেই ফিলটা আছে। তো ম্যামের থেকে আমরা ফিডব্যাকটা নেব, কেমন লাগছে ম্যাম?
এখন ফ্রেশ লাগছে আর স্মুথলি নিঃশ্বাসটা নিতে পারছি আর হালকা লাগছে,
তাহলে নোজের যে ব্লকেজটা ছিল তার কারণে ব্রিদিংটা যে শর্ট হচ্ছিল সেটা খুলে গেছে। তার মানে ব্লকেজ খোলার জন্য অবশ্যই এটা প্র্যাকটিস করবেন। আর অনেক লাইট হয়ে গেছে, তারপরে স্মুথ হয়ে গেছে, মানে যেটা আমরা হয় না সর্দি হলে নাকের একটা সেন্সেশন থাকে, জ্বালা জ্বালা ভাব থাকে, সেগুলো সব ঠিক হয়ে গেছে।
স্মুথ হয়ে গেছে, ভেতরটা একদম স্মুথ হয়ে গেছে।
তো আপনারা অভ্যাস করবেন, ঠিক আছে? সবাইকে thank you so much.